Abu Bakr Muhammad ibn Zakaria al Razi ছিলেন পারস্যের একজন বিখ্যাত চিকিৎসক, দার্শনিক এবং রসায়নবিদ, যিনি ইসলামের স্বর্ণযুগে বাস করতেন। তিনি চিকিৎসা বিজ্ঞান, দর্শন, জ্যোতির্বিদ্যা এবং ব্যাকরণের মতো বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখেছেন এবং তাকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অন্যতম পথিকৃৎ হিসেবে গণ্য করা হয়। আল রাজির জন্ম হয় আনুমানিক খ্রিস্টীয় ৮৬৫ সালে ইরানের রায় শহরে, যা বর্তমানে তেহরানের নিকটবর্তী রে শহর নামে পরিচিত। তার নামের আল রাজি অংশটি তার জন্মস্থান রে এর অধিবাসী হওয়ার পরিচয় বহন করে। তিনি অসংখ্য দেশ ভ্রমণ করেছেন এবং বাগদাদে তার একটি পরীক্ষাগার ছিল। সেখানে তিনি অনেক গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক আবিষ্কার করেছেন, যেমন সালফিউরিক অ্যাসিড, ইথানল উৎপাদন এবং এর পরিশোধন প্রক্রিয়া। ইউরোপে তিনি রাজেস বা রেজেস নামে পরিচিত ছিলেন। শৈশব থেকেই তিনি জ্ঞানার্জনের প্রতি আগ্রহী ছিলেন। প্রাথমিক শিক্ষাজীবনে গণিত, সঙ্গীত এবং দর্শন অধ্যয়ন করেন। পরে চিকিৎসা ও রসায়নের প্রতি আকৃষ্ট হন। বাগদাদের বিখ্যাত জ্ঞানকেন্দ্র বায়তুল হিকমা বা হাউস অফ উইজডমে অধ্যয়নের মাধ্যমে তিনি চিকিৎসা বিজ্ঞানে পারদর্শী হয়ে ওঠেন। পরে তিনি সেখানে বিমারিস্তান বা হাসপাতালের প্রধান হিসেবে নিয়োজিত হন। তার নেতৃত্বে সেই হাসপাতাল হয়ে ওঠে বিশ্বের প্রথম সংগঠিত চিকিৎসা কেন্দ্রগুলোর একটি। আল রাজির লেখা প্রায় ২০০টিরও বেশি গ্রন্থ আজও ইতিহাসের মূল্যবান সম্পদ। তার সবচেয়ে বিখ্যাত বই আল হাউই ফি আল তিব, যেখানে তিনি চিকিৎসা, রোগ নির্ণয় ও ওষুধ সম্পর্কিত বিস্তৃত জ্ঞান সন্নিবেশিত করেন। এই গ্রন্থটি একটি চিকিৎসা বিষয়ক বিশ্বকোষ, যা দশম শতাব্দীতে রচিত হয়। এছাড়াও তিনি কিতাব আল মানসুরি এবং the book of smallpox and measles ৯০৩ খ্রিস্টাব্দে লিখে প্রথমবারের মতো গুটি বসন্ত ও হাম রোগকে আলাদা রোগ হিসেবে চিহ্নিত করেন, যা চিকিৎসা ইতিহাসে এক বিপ্লব। এই বইটি পরবর্তীতে ইউরোপে লিবার অ্যালম্যানসোরিস নামে পরিচিতি লাভ করে। তার অন্যান্য বিখ্যাত গ্রন্থসমূহ কিতাব আল জুদ্রি ওয়াল হাসবা on smallpox and measles, ফি আল নবুয়াত অন প্রফেটহুড। আল রাজি যুক্তির স্বাধীনতা ও মানবিক চিকিৎসায় বিশ্বাস করতেন। তার লেখা বহু গ্রন্থ ল্যাটিন, গ্রিক এবং অন্যান্য ভাষায় অনূদিত হয়ে পশ্চিমা চিকিৎসাবিদ্যার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
খ্রিস্টীয় ৯২৫ সালে জীবনের শেষ প্রান্তে এসে আল রাজি অন্ধ হয়ে যান এবং একই বছরে তার মৃত্যু হয়। কিন্তু তার রেখে যাওয়া জ্ঞানের আলো আজও বিশ্বজুড়ে ছড়িয়ে আছে। চিকিৎসা, রসায়ন ও মানব কল্যাণে তার অবদান ইতিহাসে চিরকাল অম্লান থাকবে।